নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় মকর রাশির বর্ষফল বাংলার 1431। সারা বছর কেমন যাবে মকর রাশির জন্য আজকে বলবো। মকর রাশির অধিপতি শনিদেব, তোমরা জানো। শনিদেব তোমাদের রাশির অধিপতি হয়ে এখন তোমাদের রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছেন। তো শনিদেবের মিত্র গ্রহের একটি নক্ষত্র শতভিষায় অবস্থান করছেন এখন। তো তাহলে বলা যায় যে তোমাদের রাশি অধিপতি শনিদেবের অবস্থা এখন উন্নত, ভালো। তাহলে আমি ইনশর্ট বলতে পারি, সংক্ষেপে বলতে পারি, এক কথায় বলতে পারি যে তোমাদের এই বছরটা ভালো যাবে, শুভ একটি বছর। তাহলে শনিদেব আমার রাশিপতি যদি ভালো থাকে, ভালো অবস্থায় থাকে, আমি জানবো যে বছরটা ভালো যাবে। এটা আমাদের প্রাথমিক একটা নিয়ম, একটা সূত্র। এরপরে যে সমস্ত ফ্যাক্টরগুলো ম্যাটার করবে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তৃতীয়ভাবে রাহু থাকছেন। তৃতীয় রাহু থাকা খুব শুভ একটা ঘটনা। তৃতীয় রাহু থাকলে সমস্ত মানুষ, আশেপাশে থাকা সমস্ত মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সমাজের মানুষেরা, কলিগরা সবাই এসে সাহায্য করে। কোনো অসুবিধা হলে বা সমস্যা হলে তারা এসে সেই সমস্যাটা তাদের সমস্যা বলে মনে করে সমাধান করে দিয়ে যায়। ভাইদের সমর্থন মেলে। রাহু গুরুদেবের ঘরে মীন রাশিতে আছেন তৃতীয়ভাবে তোমাদের রাশি থেকে। এটা ইন্ডিকেট করছে যে যদি বিরুদ্ধ পরিস্থিতি হয়, যদি প্রতিকূল পরিস্থিতি হয় বা হয়ে থাকেও, চিন্তার কিছু কারণ নেই। তোমাদের বোঝা এবার ভগবান বইবে। কি বললাম? তোমাদের বোঝা এবার ভগবান বইবে। এর থেকে বড় কথা আর কি বলবো। সম্পদ, অর্থ, ধনসম্পদ, কর্ম, সমস্ত দিক থেকে তোমরা এবার খুব এনজয় করবে। তোমাদের কর্মপতি শুক্রদেব, কর্মপতি শুক্রদেব এখন বছরের শুরুতেই রাহুর সঙ্গে আছেন, তো কি কর্মজগতে সমস্ত বাধা তোমরা অনায়াসে কাটিয়ে উঠতে পারবে। তারপরে কর্মপতি শুক্রদেব আবার মেষে যাবে চতুর্থভাবে, তাহলে কি হবে? রবির সঙ্গে থাকবে, বুধের সঙ্গে থাকবে, সাময়িক অসুবিধা হবে তখন জ্যৈষ্ঠ মাসের দিকে, কিন্তু আবার বলছি ওইটা সাময়িক, সেই বাধা তোমরা কাটিয়ে উঠতে পারবে। মানে কর্মজীবনটা এবছর শুভ একটা বছর কর্মের দিক থেকে যদি আমরা দেখি তো। শরীর স্বাস্থ্য খুব শুভ যাবে। আমি প্রথমে বলে রাখি বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত তোমাদের বছরগুলো কেমন যাবে, মাসগুলো কেমন যাবে। বৈশাখ মাস শুভ মাস, জ্যৈষ্ঠ মাস শুভ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস শুভ মাস, আশ্বিন মাস শুভ মাস, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ এগুলো এই চারটে মাস মধ্যম মানের মাস। ফাল্গুন ও চৈত্র খুব শুভ মাস। তাহলে কি হলো, তোমাদের জন্য খুব একটা অশুভ মাস এবছর নেই। তাহলে জীবনটা অন্য বছরের তুলনায় এবছর অনেকটা সোজা থাকবে, সোজা হবে। তোমরা মনে রেখো যে একটু যদি পরিশ্রম করো জীবনে, যে কর্মক্ষেত্রে, তাহলে তোমরা এবছর সর্বদিক থেকে সুখী হয়ে উঠবে, সর্বদিক থেকে তোমাদের প্রাপ্তি ঘটবে। সম্পদ, অর্থ, ব্যবসা, বাণিজ্য, চাকরি, নতুন কর্মলাভ সব কিছু সম্ভব এই বছর। তোমরা একটু গড়িমসি কাটিয়ে উঠে, তোমাদের সবথেকে বড় সমস্যা হলো যে তোমরা পরিশ্রমী হলেও পরিশ্রমের ফলটা একটু দেরিতে আসে, তাই জন্য মাঝে মাঝে হতাশ হয়ে পড়ো, অধৈর্য হয়ে পড়ো। এটা এবছর ত্যাগ করতে হবে। কর্ম করে যাও, ফল তো তোমাদের রাশিপতি শনিদেবের দেব দেবেই সঠিক সময়ে। সপ্তমপতি চন্দ্রদেব হওয়ার দরুন তোমাদের দাম্পত্য জীবন ভালো হয় না, এবছরেও তাই। দাম্পত্য জীবন সেভাবে কোনো খুব একটা বড় কিছু ঘটবার কোনো আশা নেই। মধ্যম মানে দাম্পত্য জীবন এবছর। কর্মজীবন অতীব শুভ, শরীর স্বাস্থ্য অতীব শুভ, ধনভাব শুভ, মানে ফিক্সড অ্যাসেট বা ব্যাংক ব্যালেন্স জমবে, ব্যাংক ব্যালেন্সে কিছু টাকা জমবে। তৃতীয় ভাব শুভ। চতুর্থ ভাব প্রথম দিক থেকে একটু অশুভ হবে, কারণ চতুর্থপতি মঙ্গলদেব রাহুর সঙ্গে গোচর করবেন, অঙ্গার দোষ তৈরি করবেন তৃতীয়ভাবে। তাই একটু প্রথম 2 মাস একটু অসুবিধা হলেও তারপরে আবার মঙ্গলদেব রাহুর সঙ্গ ত্যাগ করে নিজ রাশিতে যাবেন, তারপরে গুরুদেবের সঙ্গে যাবেন, তারপরে বুধের রাশিতে যাবেন। এইভাবে সারা বছর যখন তিনি গোচর করবেন তো দেখা যাবে যে মিত্র রাশি অথবা শুভ গ্রহের সঙ্গে অবস্থান করছেন, তার ফলে তোমাদের পারিবারিক জীবন খুব শুভ যাবে, নিজের মন মানসিকতা ভালো থাকবে, তোমাদের পরিবারে শান্তি আসবে।
পঞ্চমপতি শুক্রদেব তোমাদের ফেভারই থাকবে, তাই জন্য পঞ্চমভাবে আবার দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবেন। তাই সন্তান ভাব শুভ ভাব, সন্তানের এবার বিদ্যা বুদ্ধি বিকাশ ঘটবে, তার উন্নতি হবে, তার পড়াশোনার লাইফটা, উচ্চশিক্ষা লাইফটা উন্নত হবে, সে যেতে পারে বাইরে কোথাও এবং সে পড়াশোনা করে ইনকাম করবে, ইনকাম করার মতন যোগ্যতা লাভ করবে। তাই সন্তান ভাব শুভ ভাব, এটা আমি এবছর বলবো। ষষ্ঠ ভাব বুধ, ষষ্ঠপতি বুধ মিথুন রাশির অধিপতি হয়ে থাকবেন। তো ষষ্ঠপতি বুধ তোমাদের নিউট্রাল গ্রহ, তাই এবছরে বুধের অবস্থা খুব একটা খারাপ নয়। তাই বলবো ষষ্ঠভাবেও ভালো ফল দেবে। তার জন্য তার মানে হলো রোগ থেকে মুক্তি পাবে, ঋণ থেকে মুক্তি পাবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবে। সপ্তমপতি বললাম চন্দ্রদেবের কথা, দাম্পত্য জীবন মধ্যম। অষ্টমপতি রবিদেব, অষ্টম ভাবটা একটু কঠিন ভাব হলেও রবিদেব তোমাদের প্রথম দিকে, বছরের প্রথম দিকে একটু ভোগাবে, একটু খরচ বাড়াবার চেষ্টা করবেন, কিন্তু সেটা সাময়িক, সেই ধাক্কা কাটিয়ে উঠলে তোমরা অবশ্যই অষ্টমভাবে যেসব নেগেটিভিটি আছে, অর্থাৎ হঠাৎ করে কিছু ঘটে যাওয়া, হঠাৎ করে কোনো অঘটন ঘটে যাওয়া, এই সমস্ত থেকে রেহাই পাবে। বিমা সূত্রে এবার লাভ হতে পারে, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিযোগ হতে পারে, হঠাৎ করে লটারি থেকেও প্রাপ্তিযোগ হতে পারে। কিন্তু আমি মকর রাশিদের বলবো যে লটারি ফটারি কাটতে যেও না, এটা তোমাদের রাশিপতি শনিদেবের একদম পছন্দ নয়। পরিশ্রম করে কর্ম করে ফল নাও, ধন সম্পদ ইনকাম করো, লাইফ টাইম এনজয় করবে। সেই অর্থে বা সম্পদে কেউ ভাগ বসাতে পারবে না, কোনো দিন পারবে না, এটা আমার গ্যারান্টি রইল। যাই হোক, এবার আসি নবমপতি। তোমাদের নবমপতি বুধদেব, তিনি এবছর ভালো ফল দেবেন। তার মানে ভাগ্যভাব শুভভাব, ভাগ্য এবার ভালো থাকবে, কর্মভাব শুভ। দশমপতি, একাদশ ভাব মঙ্গলদেব, একাদশপতি মঙ্গলদেব তিনি রাহুর সঙ্গে থাকবেন প্রথম দিকে, মানে একটু আয় ইনকামে একটু বাধা এলেও পরবর্তী সময়ে এই বাধা দূর হবে খুব সহজেই। দ্বাদশপতি তোমাদের <clears throat> গুরুদেব, তিনি থাকবেন তোমাদের চতুর্থভাবে, পঞ্চমভাবে। তাহলে আমি ওইটা বললাম প্রথমে যে সন্তান যাবে বিদেশে, সন্তান যাবে প্রবাসে, কর্মের জন্য যেতে পারে, পড়াশোনার জন্য যেতে পারে। তার এই যে কাজ, কর্ম করার কাজ, কিছু শিক্ষা লাভের জন্য যে ইচ্ছা বা কাজ বা প্রবাসে যাওয়া, এই উদ্দেশ্যে তোমরা সাপোর্ট করবে। দেখবে ভবিষ্যতে তারা তোমাদের জন্য অনেক কিছু করতে পারবে বা তোমাদের হেল্প করতে পারবে। তাদের কাজ তো শুভ হবেই, তাদের কাজ সফল হবেই, তার ফলে তোমাদের জীবনও সুন্দর হয়ে উঠবে।
তাই দ্বাদশপতি যদি পঞ্চমে থাকে তাহলে মনে রেখো কারো কারো সন্তান বিদেশ যাবে, কারো কারো সন্তান বিদেশে গিয়ে কর্ম করতে পারে। সন্তান ভাব শুভ, পড়াশোনার জন্য যেতে হতে পারে বিদেশে, তাই যাবে। তো এই যে যাওয়াটা, বিদেশ যাওয়াটা, এটা পজিটিভ ফল আনবে আমি মনে করি। যাই হোক, আমি বৈশাখ মাস থেকে যে চৈত্র মাস পর্যন্ত বললাম যে মাসগুলোর কথা, দেখা গেল যে সব মাসগুলোই বেশিরভাগ ক্ষেত্রে শুভ মাস। কঠিন একটু সাময়িক প্রথম দিক থেকে একটু যদি অবস্থা কঠিনও হয়, বছরের বাকি মাসগুলো অর্থাৎ আষাঢ় মাস থেকে চৈত্র পর্যন্ত তোমাদের জন্য অনুকূল সময় থাকবে। এটা ব্যতিক্রমী বছর তোমরা কাটাচ্ছ। তোমাদের রাশিপতি ধনভাবে অবস্থান করছে, শুভভাবে অবস্থান করছে, মিত্র গ্রহের নক্ষত্রে অবস্থান করছে। তাই ব্যতিক্রমী বছর হওয়ার দরুন জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। যারা ব্যবসা করছো তাদের জন্য বলছি যে অন্যান্য বছরের তুলনায় এই বছর খুব শুভ ফল আনবে ব্যবসায়। আচ্ছা, তারপরে যারা স্টুডেন্ট আছো তাদের জন্য বলবো, আমি বলেছি যে ভালো ফল আনবে। যারা কম্পিটিশন পরীক্ষা দিচ্ছ, যারা বড় বড় জায়গায় কম্পিটিশনের পরীক্ষা দিচ্ছ চাকরি পাওয়ার জন্য, তাদের জন্য এটা শুভ সময়। যারা সেলফ এমপ্লয়েড আছো তাদের জন্য এটা শুভ সময়। যারা হাউস ওয়াইফ আছো তাদের জন্য এটা শুভ সময়। যারা বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করো, ট্রাভেল এজেন্সি বলো, ট্রান্সপোর্ট বলো, তাদের বা হার্ডওয়্যারসে কোনো জায়গায় কাজ করো বা ইলেকট্রনিক্সে কোনো জায়গায় কাজ করো, তাদের জন্য এটা খুব শুভ সময়। তোমরা এই বছরটা তোমরা এনজয় করো। বিশেষ কোনো সমস্যা এবছরে তোমাদের সামনে আসবে না, সব কিছুই তোমাদের অনুকূলে থাকবে। বহু বছর পর এরকম একটা বছর এলো মকর রাশির জন্য। আমি বলে গেলাম যে ভয় খাবার কিছু নেই, সব কিছু অনুকূলে থাকবে। অনেক বছর পর, অনেক দিন পর এরকম একটা সময় এসেছে, তোমরা নিজেদেরকে উন্নত করার জন্য কাজে লাগাও। তোমরা শুধু নয়, তোমাদের এই উন্নত করার এই কাজে তোমরা তোমাদের আশেপাশের মানুষজনকেও পাবে। খুব ভালো একটা সময় এসেছে। 1431 বছর, এই সালটা বা বছরটা খুব ভালো বছর। যাই হোক, প্রতিকার যদি তোমরা নিতে চাও তাহলে বলবো মকর রাশি বা মকর যদি লগ্ন হয় তাহলে নীলা অবশ্যই পড়বে, আর তার সঙ্গে অবশ্যই ডায়মন্ড পড়বে, আর তার না হলে সাদা জারকন পড়বে। এটা তোমরা পড়তে পারো। তোমাদের শুভ রং হলো নীল, সাদা, সবুজ, এটা মাথায় রেখো। আর শুভ সংখ্যা হলো কি 8 ও 6। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক।